বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হচ্ছে I candy, মানে চোখ চকলেটের ব্যবসা। মাত্র ১২ টাকা কিনা, ৩০ টাকা বিক্রি। বুঝতেই পারছেন এই আই ক্যান্ডিতে কী পরিমাণ লাভ রয়েছে। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হচ্ছে I candy, মানে চোখ চকলেটের ব্যবসা। মাত্র ১২ টাকা কিনা, ৩০ টাকা বিক্রি। বুঝতেই পারছেন এই আই ক্যান্ডিতে কী পরিমাণ লাভ রয়েছে। আপনারা চাইলে এই আই ক্যান্ডিগুলো পাইকারি নিয়ে দোকানে দোকানে সেল দিয়ে ব্যবসা করতে পারেন। এই I candy huge পরিমাণ চলে এবং অধিক লাভজনক ভেবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভাই কমেন্ট করে এবং ফোন করে জানতে চেয়েছেন যে ভাই, আমরা এই আই ক্যান্ডিগুলো কোথায় থেকে আনবো, কোথায় পাবো, যদি এমন একটি বিশ্বস্ত দোকানের ঠিকানা দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। তো আজকে সেই ভাইদের উদ্দেশ্যে চলে আসলাম ঢাকা চকবাজারের বেগম বাজার। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিশ্বস্ত দোকানে ঠিকানা দিতে চলেছি যাদের সাথে আপনি নতুন অবস্থায় খুব সুন্দরভাবে ব্যবসা করে যেতে পারবেন। আপনারা এই দোকানে সমস্ত ধরনের চায়না, ইন্ডিয়ান চকলেটগুলো পেয়ে যাবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা তাদের নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে তাদের সাথে কথা বলে যোগাযোগ করে অর্ডার করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে এই আই ক্যান্ডির দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসায় আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এটা হচ্ছে I candy বড়টা, এটা হচ্ছে 30 পিসের না ভাই?
জি,
এটা হচ্ছে 30 পিসের। এটা কি চায়নাটা না ইন্ডিয়ানটা?
চায়না।
চায়নাটা। এটার প্রাইস কত বর্তমান? এটার প্রাইস কত ভাই?
360 টাকা 30 পিস এটা।
30 পিস 360 টাকা।
জি, 12 টাকা পিস।
এটা হচ্ছে 30 পিস 360 টাকা। তারপর এখানে আছে আপনার স্ট্রবেরি। এই স্ট্রবেরিটা খুব ভালো চলে, এটা বর্তমানে খুব হিট একটা প্রোডাক্ট। আপনারা এটা বাচ্চারা খুব পছন্দ করে। এটাও 30 পিসের, এটাও চায়না। এটা কত রাখছেন ভাই?
এটা 380 টাকা।
380 টাকা। স্ট্রবেরি এটা হচ্ছে 380 টাকা। এটা হচ্ছে আপনার 30 পিস। তারপর এখানে আছে আপনার এই যে ছোট I candy, এটা ছোট 100 পিসের। 100 পিস না ভাই?
জি, 100 পিস।
100 পিস। এটা কত?
360 টাকা।
এটা হচ্ছে 360 টাকা। এটা হচ্ছে 10 টাকা খুচরা মূল্য মনে হয়। 10 টাকা করে খুচরা আপনারা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, 100 পিস 1000 টাকা বিক্রি আসবে এরকম একটা ইয়া আপনাদের কিনা পড়বে মাত্র 360 টাকা ভাই, আর আপনাদের বিক্রি আসবে 1000 টাকা। এগুলো যদি আপনারা দোকানের মধ্যে নিয়ে রাখেন, দেখবেন এগুলা কি পরিমাণ চলে। আমি এগুলা হিউজ পরিমাণ বিক্রি করেছি ভাই, ভাইয়ের কাছ থেকে কার্টুনে কার্টুনে নিয়েছিলাম ভাই। এটা অনেক ভালো চলে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন।
তারপর আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের বিদেশি চকলেটগুলো আছে, চায়না, ইন্ডিয়ান বিভিন্ন রকমের কিটকাট, স্নেকার, তারপর ইনু, বিভিন্ন রকমের ইন্ডিয়ান, এগুলো হচ্ছে বিদেশি, সব চকলেটগুলো হচ্ছে বিদেশি। আপনারা চাইলে তাদের কাছে বিদেশি সকল ধরনের আইটেমের চকলেট আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো চাইলে তাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে এইসব নিতে পারেন, অথবা সরজমিনে তাদের দোকান ভিজিট করে তাদের কাছে গিয়ে যেটা আপনার ভালো লাগে, যা পছন্দ হয় সেগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমাদের দেওয়া ভিডিওটি আপনার একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিদায় নিচ্ছি আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।